হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই যে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি একটি portulaca moss rose time ফুল নাইন ও ক্লক, যে যে নামেই চেনেন না কেন, এই ফুলটির সম্বন্ধে আজকে আপনাদের সাথে শেয়ার করব যে এই যে যে কাটিংগুলো আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম, তো এই কাটিংগুলো এখন কি অবস্থায় আছে এবং এই গাছকে এখন যত্ন করলে আমরা আরও কিভাবে বেশি ফুল পেতে পারি, এই পর্তুলিকা গাছ থেকে আমি কিভাবে বনসাই করেছি এবং কাটিং থেকে কিভাবে চারা তৈরি করেছি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করা আছে। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, কিছুদিন আগেই দেখুন আমি এই কাটিং থেকে এই পর্তুলিকা গাছের চারাগুলো করেছিলাম। তো বর্তমান দেখুন কতটা ঝোপালো হয়ে গেছে এবং কতটা সুন্দর হয়েছে এই গাছগুলো। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গাছকে আমরা আরও কি করে ঝোপালো করতে পারি এবং কি খাবার দিলে আমাদের গাছে প্রচুর ফুল পেতে পারি, আর আমরা এই গাছকে কোথায় রাখবো এবং কি স্প্রে করলে আপনাদের গাছে ফাঙ্গাস লাগবে না, সম্পূর্ণটাই ডিটেলস থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখুন, এই যে যে গাছগুলো উপর থেকে যে ডালগুলো বেরিয়েছে, এই মাঝখান থেকে যদি আপনারা এরকম দুটো পাতার মাঝখান থেকে ডালটাকে পিঞ্চিং করে দেন তাহলে কিন্তু আপনাদের গাছে কিন্তু আরও শাখা প্রশাখা বেরোবে, সেক্ষেত্রে কি আপনারা কিন্তু ফুলও বেশি পাবেন। আর এই যে যে পিঞ্চিং করছি আমি ডালগুলো, এই যে ডালগুলো, এই ডালগুলো কিন্তু আপনারা সাইড দিয়ে কিন্তু বসালে কিন্তু আপনাদের গাছ কিন্তু আবার অনায়াসে চারা তৈরি হয়ে আবার আরও কিন্তু গামলা ভরে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুলও বেশি পাবেন। পর্তুলিকা গাছ থেকে কিন্তু ফুল পাওয়ার জন্য আপনাদের একদম যেখানে সারাদিন রোদ পড়ে সেই একটা জায়গা ঠিক করতে হবে এবং সেইখানে এই গাছগুলো রাখতে হবে। ছায়াযুক্ত জায়গায় কিন্তু পর্তুলিকা গাছে ফুল বেশি পাওয়া যায় না। আর এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে, জুলাই মাস মানে বর্ষাকাল। আর এই গাছে কিন্তু মাঝে মধ্যে এখন ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, কারণ এই গাছে কিন্তু খুব তাড়াতাড়ি ফাঙ্গাস অ্যাটাক করে। মাঝে মধ্যেই কিন্তু আপনারা সব ফাঙ্গিসাইড জলে গুলে আপনারা কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর কি মাসে দুবার আপনাদের এই গাছে স্প্রে করতে হবে। আর যেখানে রোদ পায় সেই জায়গাটাতে কিন্তু আপনাদের এই গাছ রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা বেশি বেশি ফুল পাবেন। পর্তুলিকা গাছ কিন্তু একটু বৃষ্টির থেকে বাঁচিয়ে রাখতে হয়, বৃষ্টির জল লাগলে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস লেগে যায়। তো বন্ধুরা, ভিডিওটা যারা দেখছেন তারা প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, আর পুরনো যারা বন্ধু আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবারে আমি টবের ধার বরাবর একটুখানি মাটিটাকে আলগা করে দিলাম। পর্তুলিকা গাছ এমনই একটি গাছ, খুব দ্রুত পুরো চারিদিকে গামলা চারিদিকে ছড়িয়ে যায়, তো যে জন্যে খুঁড়তে খুব অসুবিধা হয়। এবারে যে ফার্টিলাইজারটা দেবো সেটা হলো ডিএপি। ডিএপির ফুল ফর্ম হলো ডাই অ্যামোনিয়া ফসফেট। এই সারটি আমরা যদি গাছে ব্যবহার করি আমাদের গাছের শিকড় কিন্তু দ্রুত বাড়তে সাহায্য করে। আর গাছের শিকড় বাড়বে মানেই গাছ তত ভালো হবে, গাছের গ্রোথ তত ভালো হবে এবং আমাদের গাছটি মজবুত হবে এবং ফুলও কিন্তু আমরা বেশি পাবো। তো এই ডিএপি কিন্তু বেশি পরিমাণে দিলে কিন্তু গাছের শিকড় নষ্ট হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এরকম গামলার যে ছোটো ছোটো গামলায় আমরা গাছ বসাই সেই গামলা হিসাবে কিন্তু এই ডিএপি ব্যবহার করা উচিত। প্রত্যেকটি গামলাতে আপনারা চার থেকে পাঁচটি করে দানা আপনারা এই গাছে দিয়ে দেবেন। আর গাছে কিন্তু একদম গোড়ার দিকে নয়, একটু দূরে টব ধার বরাবর দিতে হবে। আর বেশি দিলে কিন্তু গাছের গোড়া কিন্তু পচে যাবে। এই ডিএপি দেওয়ার পরে এবার আমি গাছগুলোকে খুব ভালো করে জল দিয়ে দেবো। আর এই গাছে কিন্তু জলও যেরকম পরিমাণ মতো দিতে হয়, যখন দেখবেন আপনাদের গাছ একটু নুয়ে গেছে বা যখন দেখবেন এলিয়ে গেছে তখন কিন্তু আপনারা অল্প অল্প করে এই গাছে জল দেবেন। আর এই ডিএপি কিন্তু খোল পচা জলের সাথেও কিন্তু মিশিয়েও আমরা এই ডিএপি ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.